আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজিজুর রহমান বাবু, পিরোজপুর সদর থেকে। অবশ্যই আপনারা ভালো আছেন সবাই, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। শোনেন, পৃথিবীতে আমরা মানব জাতি যারাই আছি, যে যে ধর্মই পালন করি, প্রত্যেকেরই মৃত্যু হবে এবং মৃত্যুর পরে একটা জগৎ আছে যেখানে বিচার বিভাগ হবে। দেখেন, আমরা দুনিয়াতে মানে অন্যায় কাজের সাথে জড়িত থেকে ইবাদতও করি, মানে মৃত্যুর পরে শাস্তি না পাওয়ার জন্য। আসলে এটা কখনোই হবে না। আপনি যখন বুঝতে পারবেন অপরাধ করা পাপ, আল্লাহর নিষেধ, সেই মুহূর্ত থেকে আপনি তওবা করে যদি সুচরিত্র এবং সৎকর্ম না করেন, তাহলে আপনার জন্য ক্ষমার দরজা কখনোই খোলা থাকবে না। অন্যায় কাজের সাথে লিপ্ত থেকে, এক কথায় আমি বলতে চাচ্ছি, অন্যায় কাজের সাথে লিপ্ত থেকে ইবাদত করলে সে ইবাদত আল্লাহর দরবারে পৌঁছাবে না। হ্যাঁ, পৌঁছাবে কখন? যখন আপনি চূড়ান্ত তওবা করে আর কখনো আপনি অন্যায় কাজ করবেন না, যদি ইবাদত করেন, সেই শর্তে আল্লাহ ওয়াদা করছেন আমি কবুল করব। তো আমি সবার কাছে অনুরোধ করে বলতে চাই, আপনারা যারা অন্যায়ের সাথে লিপ্ত থেকেও ইবাদত করছেন, দয়া করে অপরাধের কাজগুলো ছেড়ে দেন, তওবা করুন, অপরাধ ছেড়ে দেন, ইবাদত করুন, আল্লাহর দরবারে পৌঁছাবে। অপরাধ করে যদি ইবাদত করেন, সেই ইবাদত কখনোই আল্লাহ গ্রহণ করবেন না। ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আমি আজিজুর রহমান বাবু। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করেন। অবশ্যই আরও সুন্দর সুন্দর কথা আপনাদেরকে উপহার দেব। আসসালামু আলাইকুম।